প্রতিদিন ঘুম থেকে উঠেই একটা চিন্তা, সকালবেলা কি নাস্তা বানাবো, দুপুরে কি রান্না করব, এই আর কি। তো আজকেও সেই ব্যতিক্রম না, চলে আসলাম রান্না করে নাস্তা বানানোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কী করলাম তা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সকালবেলা হচ্ছে ডিম পরোটা ছেলেকে খাইয়ে স্কুলে নিয়ে গেলাম। এই যে আমরা চলে যাচ্ছি এখন রিক্সায় স্কুলে। তো ছেলেকে দিয়ে এসে হচ্ছে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে হচ্ছে সরাসরি চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে হচ্ছে আমি মাছ আর মুরগি রান্না করব। তো মাছ মুরগিগুলো হচ্ছে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। তো একটু তাড়াহুড়া ছিল, যেহেতু আমার চার পাঁচবার বাইরে বের হতে হয় প্রতিদিন, তো তাড়াহুড়া থেকেই থাকে। কিছুদিন যাবত আমার যা বাসায় ছিল না, তো সেই জন্য হচ্ছে আমাকে একে একে সবগুলা কাজ করতে হয়। মাঝে মাঝে শাশুড়ি হেল্প করেন। তো শাশুড়ি হচ্ছে আজকে ওনার অফিসে কাজ ছিল, চলে গেছেন। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। আর আমি হচ্ছে মুরগিটাকে হাতে মাখিয়ে রান্না করতেছি আজকে। প্রথমে হাঁকে সব মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিলাম। আর হচ্ছে আলু দিয়ে রান্না করব মুরগিটা। আর রুই মাছ নিয়েছি আমি, টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। আর দুইটা তরকারি রান্না করব আজকে। প্রতিদিন আসলে অনেক তাড়াহুড়া থাকে, যদি কেউ থাকে সাথে তাহলে হচ্ছে আরও কিছু রান্না করা যায়। তো যেহেতু বাচ্চাদের খাবারটা আমার রেডি, মানে মুরগি হলে তাদের আর কোনো কিছু লাগে না, তাহলে আমি আর অন্য ঝামেলায় যাই নাই। এদিক দিয়ে হচ্ছে মুরগি আর ভাত একসাথে আমি বসিয়ে দিলাম। মুরগিটাকে হচ্ছে আগে কষিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে একটু ভেজে নিলাম। তো ভেজে হচ্ছে এখন আলুটাকেও ভেজে নিলাম।
এক একজনের রান্নার ধরন এক এক রকম, আর রান্না করতে করতে একটা রান্নার প্রতি একটা এক্সপিরিয়েন্স চলে আসে।
ভেজে
এক এক দিন এক এক রকমভাবে রান্না করা হয়। তো আজকে হচ্ছে একটু ব্যতিক্রমী রান্না করতেছি। আমি হচ্ছে এই যে আলুটাকে ভেজে এখানে পেঁয়াজগুলো দিয়ে এখানে হচ্ছে মশলাগুলো আবারও কষিয়ে নিচ্ছি। আমি যখন মুরগিটাকে হাতে মাখিয়ে বসিয়েছিলাম সেখানে হচ্ছে কিছু মশলা দিয়ে দিয়েছিলাম, আর এখানে হচ্ছে আরও বাকি মশলাগুলো দিয়ে দিলাম। আর আমার প্যানটা হচ্ছে ছোট নিয়ে নিয়েছিলাম, এটাতে হচ্ছে জায়গা হচ্ছিল না, তাই হচ্ছে আমি আবার হচ্ছে পাতিলে ঢেলে নিলাম মাংসটা। এই যে, আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন সবাই। আর কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আর ওই দিক দিয়ে হচ্ছে আমার মাছটাও ভাজা হয়ে গিয়েছে। যেহেতু তিন মিনিটের ভিডিও বানাতে হবে, তাহলে তিন মিনিটের বেশি দিলে হচ্ছে ভিউয়ার্সরা দেখতে চান না, তো সেজন্য হচ্ছে একটু ছোট করে ভিডিওটা বানানো হলো। আর সারাদিন কি কাজকর্ম করি সেগুলো দিতে গেলে আরও অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সেজন্য হচ্ছে একটু ছোট করে দিই। এই যে আমার মাছটাও কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে মাছটাও হয়ে গিয়েছে। আমি এখন কাঁচামরিচ ধনেপাতা দিয়ে উঠিয়ে নিলাম। আর হচ্ছে এই যে মুরগিটাও এখন হয়ে গিয়েছে, দুইটাকে উঠিয়ে আমি টেবিলে নিয়ে আসলাম। এই যে আমার মুরগি তরকারি।
আর হচ্ছে ওইটা মাছের তরকারি আর ভাত।
আর যেহেতু
রান্না রেডি হয়ে গিয়েছে, এখন আর টেনশন নাই, ছেলের জন্য খাবার নিয়ে যেতে আর কোনো প্রবলেম নাই। তো এখন হচ্ছে আমি আমার ছেলের জন্য খাবারগুলো বেড়ে নিলাম, এই যে, আর ওর জন্য কিছু আমের ভর্তা বানিয়ে নিলাম। যেহেতু মাদ্রাসায় থাকে, বাসায় তো আর অনেক কিছু খাইতে পারে না, তো চেষ্টা করি সব কিছু খাওয়ানোর জন্য। তো আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আর লাস্ট পর্যায়ে হচ্ছে রান্নার শেষে আমি একটু লেবু শরবত বানিয়ে নিয়েছিলাম, ছেলেকেও দিয়ে আসবো, আমিও খেয়ে নিব। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।